হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের একটি ফোর মার্কস অথবা থ্রি মার্কস আসতে পারে প্রথম মানে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, অর্থাৎ ইউনিট থ্রি, মহাবিদ্রোহের সামাজিক কারণগুলি লেখো। এই তোমার থ্রি মার্কসও আসতে পারে, ফোর মার্কসও আসতে পারে। তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের আমি সিলেবাস হিস্ট্রির এবং তার সঙ্গে তোমাদের কিন্তু আমি প্রথম মানে দ্বিতীয় অধ্যায় বল তোমার আছে না, তৃতীয় অধ্যায় ইউনিট থ্রি যে তোমার আছে, প্রথম যে টপিক তোমার আছে ইউনিট থ্রির, তার কিন্তু সিলেবাস তোমাদের যে সাজেশন আলোচনা করে এখনও দেখুন যারা অবশ্যই প্লেলিস্টে তোমাকে দেখে নিও, আমি দিয়ে দিয়েছি। আর এরকম নোটস সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো তোমাদের প্রথম যেটা আছে মহাবিদ্রোহের সামাজিক কারণগুলি লেখো। ফার্স্ট আসছে সূচনাতে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর থেকে দীর্ঘ একশো বছরে অপশাসনে যে সামাজিক অসন্তোষ তৈরি হয় তারই বিস্ফোরণ ঘটে এই মহাবিদ্রোহের মধ্য দিয়ে। বিভিন্ন দিক থেকে কোম্পানির শোষণ ও অত্যাচারে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠলে বিদ্রোহ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। আর এই বিদ্রোহের সামাজিক কারণগুলি হল, ফার্স্ট পয়েন্ট, সামাজিক বৈষম্য। ভারতবর্ষে বিভিন্ন জাতি এসেছে, যেমন ধরো শক, হুন, পাঠান, মোগল, এই সমস্ত জাতিগুলো এরা কিন্তু ভারতীয় সমাজে তারা কিন্তু মিশে গেছিল। কিন্তু ব্রিটিশরা ছিল একমাত্র ব্যতিক্রম, তারা কিন্তু মিশতে পারেনি। ভারতবাসীর প্রতি বিন্দুমাত্র সহানুভূতি তাদের কিন্তু ছিল না। এই শ্বেতাঙ্গ ইংরেজগণ ভারতীয়দের অসভ্য, বর্বর ইত্যাদি ভাষায় তারা কিন্তু সম্বোধন করতেন। ব্রিটিশদের বিভিন্ন জায়গায় অর্থাৎ হোটেল, ক্লাব, পার্ক, রেস্তোরাঁয় প্রভৃতি জায়গায় বোর্ডে লেখা থাকতো যে কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। এর ফলে এক সামাজিক ব্যবধান গড়ে ওঠে ভারতীয় সমাজ ব্যবস্থায়। আসবো আমরা পরের পয়েন্ট, সরকারি চাকরির ক্ষেত্রে বঞ্চনা। দেখো আঠারোশো তেত্রিশের চার্টার আইনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি সরকারি উচ্চ পদে যোগ্য ভারতীয়দের নিয়োগের নীতি গৃহীত হলেও তা কখনো কিন্তু বাস্তবায়িত হয়নি। কারণ সবসময় ভারতীয়দের কিন্তু নিচ চোখে দেখা হতো এবং তাদের কিন্তু নিম্ন পদেই নিয়োগ করা হতো। ভারতীয়দের কিন্তু সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু পদ দেওয়া হতো না। আসবো আমরা তিন নম্বর পয়েন্ট, ধর্মীয় রক্ষণশীলতা। সেটা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও আমার কাছে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমার অনলাইন ক্লাস কিন্তু অফলাইনের মতো, চাইলে তোমরা কিন্তু দুটো ফ্রি ডেমো ক্লাস করে দেখে নিতে পারো। দেখো তোমাদের এই যে পয়েন্টটা তোমাদের ব্রিটিশের প্রতি ভারতবাসী কোনোদিনই আস্থা বা ভরসা রাখতে পারেনি। ব্রিটিশ শাসনের ফলে মুসলমানরা তাদের মোগল ঐতিহ্য হারায় বলে ক্ষুব্ধ হয়। অপরদিকে হিন্দুরা সতীদাহ প্রথা রদ, বিধবা বিবাহ প্রবর্তন, শিশু হত্যা নিবারণ, ইংরেজি শিক্ষা ও রেলপথের মতো সংস্কারকে ধর্মবিরোধী বলে মনে করে। ফলে দুই সম্প্রদায়ের রক্ষণশীলরা ব্রিটিশদের প্রতি ক্ষিপ্ত হয়েছিল। আসবো আমরা শেষ পয়েন্ট, লাস্ট পয়েন্ট, মিশনারিদের ভূমিকা। খ্রিস্টান মিশনারিরা ধর্ম প্রচারের সময় হিন্দু ও মুসলিম ধর্মের সমালোচনা করতেন। এর ফলে হিন্দু মুসলিমদের সঙ্গে ইংরেজদের সামাজিক ব্যবধানও বৃদ্ধি পায়। অর্থাৎ উপরোক্ত বিভিন্ন সামাজিক বৈষম্যের ফলে ইংরেজদের প্রতি ভারতবাসীর মনে তীব্র বিদ্বেষ সৃষ্টি হয়, যা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের ক্ষেত্র প্রস্তুত করেছিল। তো এই ছিল তোমাদের সামাজিক কারণের মার্কস থ্রি এবং ফোর মার্কসের আলোচনা করে দিলাম। ওই থ্রি মার্কসে তোমার তিনটে পয়েন্ট দেবে, ওই ফোর মার্কসে তোমরা কিন্তু চারটে পয়েন্ট দেবে। আর যদি কেউ হিস্ট্রি পড়তে চাও অফলাইন বা অনলাইন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। আর তোমাদের পরবর্তী যে অ্যান্সারগুলো আমরা খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসবো। এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তার মতো এটুকুই।